বজ্রপাতের মতো আওয়াজ করে একবার উচ্চারণ করব, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ওঠে, এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ডোবে, এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ওঠে, এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ডোবে, ঠিক না? এদেশের মাল্লা মাঝি কিষান মজুর সবার ঠোঁটে শোনো রে লা ইলাহা ইল্লাল্লাহর জিকির ওঠে। এদেশের মাল্লা মাঝি কিষান মজুর সবার ঠোঁটে শোনো রে লা ইলাহা ইল্লাল্লাহর জিকির ওঠে। ইমানের তপ্ত আগুন জ্বলছে সবার বুকে বুকে, সে আগুন দেশ হতে দেশ দেশান্তরেও জ্বালতে হবে। এদেশে আল্লাহ আকবরের সুরে সূর্য ওঠে, এদেশে আল্লাহ আকবরের সুরে সূর্য ডোবে, ঠিক কিনা বলেন? এদেশে আল্লাহ আকবরের সুরে সূর্য ওঠে প্রতিদিন ফজরের আজানের সময়, এদেশে প্রতিদিন সূর্য অস্তমিত হয় মাগরিবের আজানের ধ্বনিতে, ঠিক কিনা বলেন? আমার সঙ্গে গিয়ে দেখেন যে সাইজের কলজা নিয়ে এখানে এসছেন, চার চার গুণ বড় কলেজা নিয়ে বাড়িতে ফিরে যাবেন। আজকে এই মুহূর্ত থেকে মনে হবে বাংলার জমিনে আমরা ভাড়াটিয়া না, বাংলাদেশের মালিকানা আল্লাহ পাক আমাদেরকে দান করেছেন। তরুণ বন্ধুরা হাত তুলে গেয়ে ওঠো, এদেশে আল্লাহ আকবরের সুরে সূর্য ওঠে, এদেশে আল্লাহ আকবরের সুরে সূর্য ডোবে। বাঘের মতো গর্জন, আওয়াজে তো আসতে কেন? এদেশে আল্লাহ আকবরের সুরে সূর্য ওঠে, এদেশে আল্লাহ আকবরের সুরে সূর্য ডোবে। এদেশের পথে ঘাটে, এদেশের বাজার হাটে, এদেশের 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 গঞ্জ গ্রামে খোদার নামের তসবিহাতে কত পীর আউলিয়াদের অশ্রু ঝরে গভীর রাতে। যে দেশের সন্তানেরা মক্তবে যায় কোরআন বুকে, যে দেশের সন্তানেরা মক্তবে যায় কোরআন বুকে, সে দেশে আল কোরআনের শাসন কায়েম করতে হবে। এদেশে আল্লাহ আকবরের সুরে সূর্য ওঠে, এদেশে আল্লাহ আকবরের সুরে সূর্য ডোবে, ঠিক না? এদেশের জলে স্থলে, এদেশের এদেশের ফুল ফসলে, এদেশের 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 সবুজ মাটি, সবুজ ঘাসে, সবুজ বনে, মদিনার সবুজ মিনার ঝলসে ওঠে দুই নয়নে। এদেশের শিকড় তো নয় দিল্লিতে বা ওয়াশিংটনে, এদেশের শিকড় তো নয় দিল্লিতে বা ওয়াশিংটনে, এদেশের শিকড় জানি ছড়িয়ে আছে দূর আরবে। এদেশে আল্লাহ আকবরের সুরে সূর্য ওঠে, এদেশে আল্লাহ আকবরের সুরে সূর্য ডোবে, এদেশে আল্লাহ আকবরের সুরে সূর্য ওঠে, এদেশে আল্লাহ আকবরের সুরে সূর্য ডোবে। ইমানের তপ্ত আগুন জ্বলছে সবার বুকে বুকে, ঠিক কিনা বলেন? কার কার বুকে সেই আগুনটা আসলে আছে? হাত তুলে তাকবীর দিয়ে মাঠটা গরম করে স্লোগানে স্লোগানে মুখরিত করে প্রমাণ করে দেন। এই হযরত আদমকে সৃষ্টির পর তিনি জবান থেকে প্রথম যে আওয়াজটা করেন সেই আওয়াজটা ছিল আলহামদুলিল্লাহ। জান্নাত জাহান্নামের ফয়সালা হয়ে যাওয়ার পর জান্নাতবাসীদের সর্বশেষ কথাটা হবে, যখন জিজ্ঞেস করা হবে কাঙ্ক্ষিত জান্নাত আল্লাহর পক্ষ থেকে ওয়াদাকৃত জান্নাত কি তোমরা পেয়েছো? পেয়েছি। এখন তোমাদের মনোভাব কি, মতামত কি, অপিনিয়নটা কি, অভিব্যক্তি কি? জান্নাতবাসী এক বাক্যে বলবে ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমাদের শেষ কথা, শেষ উক্তি, শেষ অভিব্যক্তি, শেষ মনোভাব, শেষ ঘটনা হচ্ছে সমস্ত প্রশংসা একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের। আর আমরা আলহামদুলিল্লাহ বলার আরো অনেক কারণ, সবচাইতে বড় কারণ রব্বুল আলামিন বিশ্ববাসীকে যত নিয়ামত দান করেছেন, সেটা ধন সম্পদ, টাকা পয়সা, মান সম্মান, সম্মান ইজ্জত, আবরু, তারপর উত্তম সংসার, উত্তম পরিবার, উত্তম বংশধর, তারপর সুস্থতা, শারীরিক সৌন্দর্য এবং দীর্ঘায়ু, যত রকমের মেধা, বুদ্ধি, জ্ঞান, প্রজ্ঞা, যত প্রকারের নিয়ামত রব্বুল আলামিন এই বিশ্ববাসী এবং মানব জাতিকে দিয়েছেন, এর মধ্যে শ্রেষ্ঠ নিয়ামতটা হচ্ছে ঈমান, ঠিক কিনা বলেন? সেই ঈমান রব্বুল আলামিন বাংলাদেশের মানুষকে একেবারে অত্যন্ত সহজে, একেবারে ফ্রি, একেবারে মাগনা দান করেছেন। এই জন্য বলি আলহামদুলিল্লাহ। চিন্তা করে দেখান তো, ঈমান লাভের জন্য আমাদের কি কোনো কষ্ট করতে হয়েছে? কোনো দেশে সফর করতে হয়েছে? বাড়িঘর ত্যাগ করতে হয়েছে? মার খেতে হয়েছে? হযরত বিলালের মতো অবস্থা আমাদের কারো কি হয়েছে ঈমান পাওয়ার জন্যে? জোরে আওয়াজ দিয়ে বলবেন হ্যাঁ বা না, চিৎকার করে বলবেন। বাড়িতে গিয়ে চুপচাপ থাকবেন, এখানে এসেছেন কথা বলার জন্য, ঠিক কিনা বলেন? যে ঈমান, ইতিহাস তালাশ করে দেখেন, অনেক নবী এবং রাসূলদের ঘরের মানুষের কপালে জোটে নাই, ঠিক কিনা বলেন?
যে ইমান হযরত নূহ আলাইহিস সালামের ছেলের কপালে জোটে নাই, যে ইমান সাইয়্যিদুনা সমস্ত মুসলিম জাতির জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালামের পিতার কপালে জোটে নাই, যে ইমান হযরত লূত আলাইহিস সালাতু ওয়াস সালামের স্ত্রী, সহধর্মিনী, জীবন সঙ্গিনী, অর্ধাঙ্গিনী তার স্ত্রীর কপালে জুটে নাই, যে ইমান আকায়ে নামদার, তাজদারে দো আলম, সরকারে কায়নাত, সরদারে মদিনা মুহাম্মদ মুস্তাফা মুর্তজা মুজতবা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আপন চাচার কপালে জোটে নাই, সেই ইমান বাংলাদেশের প্রায় শতভাগ মানুষের কপালে জুটেছে। বলেন আলহামদুলিল্লাহ। একটা চিন্তা করে দেখেন, বৈজ্ঞানিক হিসাবে যতক্ষণ কথা বলবো এদিকে তাকিয়ে ভালো করে কথাগুলি শুনবেন, বুঝবেন, চেষ্টা করবেন। কি বলছিলাম? হ্যাঁ, বৈজ্ঞানিক বিচারে, গাণিতিক হিসাবে, অঙ্কের হিসাবে, যুক্তির বিচারে কখনো আপনি আমাকে বুঝাইতে পারবেন না বাংলার জমিনে ইমানের দাওয়াত এত সহজে কিভাবে আসলো। এটা মিলবে না, হিসাব মিলবে না। দেখেন তো চিন্তা করে, মক্কা মদিনা, কুরআন হাদিস নবী সাহাবার যে ভূমি, যে জমিনে ইসলামের উদ্ভব, ইসলামের প্রতিষ্ঠা, ইসলামের বিকাশ, যেখান থেকে ইসলামের বিস্তার সারা দুনিয়ায়, সেই জমিন আরব জমিন, মক্কা মদিনা সেই আরব দেশ, সেটা থেকে বাংলাদেশ তো হাজার হাজার মাইল দূরে। বুঝলে বলেন ঠিক? আমরা কি মক্কা মদিনার পাশে বসবাস করি? হাজার হাজার মাইল দূরে, হাজার হাজার মাইল দূরে বাংলাদেশ। আর রাসূলের জামানা, সাহাবায়ে কেরামের সেই জমানা থেকে আমরা দেড় হাজার বছর পরে, নাকি কাছাকাছি পঞ্চাশ বছর আগের কাহিনী? আরবের কাহিনী কি দেড়শো বছর আগের কাহিনী, দুইশো বছর আগের কাহিনী? দেড় হাজার বছর আগের কাহিনী, ঠিক কিনা বলেন? মক্কা মদিনা থেকে হাজার হাজার মাইল দূরে, রাসূল এবং সাহাবাদের জামানা থেকে দেড় হাজার বছর পরের এই বাংলাদেশ, ঠিক কিনা? সর্বশেষ হিসাবটা বুঝে নেন, এই বাংলাদেশ বিশ্বের বুকে একমাত্র এমন একটি রাষ্ট্র, মুসলিম রাষ্ট্র, যে মুসলিম রাষ্ট্রের চতুর্দিকে এক ইঞ্চি পরিমাণ আরেকটা মুসলিম রাষ্ট্রের কোনো সীমান্ত লাগা নাই। যদি কারো জানা থাকে বাংলাদেশের চতুর্দিকে কোনো মুসলিম দেশের সীমানা হালকা সামান্য আছে, আমাকে আজকে তথ্যটা এখানে দাঁড়ায় দেন। আছে কি নাই? আছে না নাই? চতুর্দিকে এমন এক রাষ্ট্র দ্বারা আমরা বেষ্টিত, যে রাষ্ট্রটি দুর্ভাগ্যক্রমে প্রচন্ড রকম মুসলিম বিদ্বেষী, ইসলাম বিধ্বংসী, ইমান বিরোধী এক দেশ, যে দেশ একটি আধিপত্যবাদী সাম্রাজ্যবাদী পরাশক্তি হিসাবে বাংলাদেশকে সবসময় গ্রাস করতে চায়। বাংলাদেশের গণমানুষের অধিকার, এদেশের রাজনীতি, এদেশের অর্থনীতি, এদেশের সংস্কৃতিকে গ্রাস করতে চায়, এদেশের ইমান আমল ও মুসলিম উম্মাহকে তারা ধ্বংস করতে চায়। এমন এক প্রতিপক্ষ রাষ্ট্রের পেটের গভীরে রব্বুল আলামিন বিশ কোটি মুসলমানকে কালিমা এবং তাওহীদের পতাকা উড্ডীন করে এখন পর্যন্ত বাঁচিয়ে রেখেছেন, জাগিয়ে রেখেছেন, জিন্দা রেখেছেন। বলুন আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আশ্চর্যের বিষয়, এটা হচ্ছে বিস্ময়, ঠিক কিনা বলেন? যেখানে ইমান তো ভালো করে আসারই কথা ছিল না, এত দূরে এত পরে, চতুর্দিকে মুসলিম দেশের সঙ্গে কানাকানি করার কোনো সুবিধা নাই, সেখানে ইমানের এত ফুল ফসল, প্রায় শতভাগ মানুষ ইমানদার, এটা কি করে হলো? এটা একটা বিস্ময়ের বিষয় কিনা বলেন? একটি বাংলাদেশ, তুমি জাগ্রত জনতার, সারা বিশ্বের বিস্ময়, তুমি আমার অহংকার। গানটা শোনেন নাই? যিনি লিখেছেন গীতি বা গীতিকার বা কবি, তিনি কি অর্থে লিখেছেন সেটা আমি কবি মুহিব খান জানার কথা না, কিন্তু আমি এর ব্যাখ্যা দিতে চাই যে বাংলাদেশ সারা পৃথিবীর বুকে বিস্ময়ের কারণ ছয় ঋতুর জন্য শুধু হয় নাই, নয় মাসের মুক্তিযুদ্ধের বিস্ময়কর ঘটনার জন্যই শুধু হয় নাই, ভাষা শহীদদের জন্যই শুধু হয় নাই, বাংলাদেশ সারা দুনিয়ার বুকে বিস্ময়ের জন্য সবচাইতে বড় কারণ হচ্ছে এই বাংলার জমিনের ইসলাম এবং ইমানের ভান্ডার, ঠিক কিনা বলেন? আজকে আমেরিকা বিস্মিত, আজকে ইউরোপ বিস্মিত, আজকে রাশিয়া বিস্মিত, চীন, জাপান, তাইওয়ান তারা বিস্মিত যে এই বাংলাদেশ বিচ্ছিন্ন একটা দেশ, একটা হিন্দু অধ্যুষিত রাষ্ট্রের পেটের গভীরে, চতুর্দিকে মুসলিম সীমানা নাই, কোথায় আরব, কবে ছিলেন সেই নবী আমাদের দুনিয়ায় আসছিলেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সেই বাংলাদেশ সাগর পাড়ের দেশ, পেক্কাদা মাটির দেশ, বন জঙ্গলের দেশ, পোকামাকড়ের দেশ, গরিব মূর্খের দেশ, এই দেশটা কিভাবে ইসলামের এত শক্তিশালী ঘাঁটি হয়ে গেল? কথা ঠিক? কথা বুঝতে পেরেছেন? এটা কি আমাদের জন্য গৌরবের নয়? উত্তর কি? উত্তর হচ্ছে বিজ্ঞান নয়, গণিত নয়, আমাদের স্বাভাবিক বোধ বিচারে এটা আসবে না, যুক্তি দিয়ে সব কিছুর ফয়সালা হয় না, এর ফয়সালা করতে হবে, বুঝতে হবে, মানতে হবে, উপলব্ধি করতে হবে, জানতে হবে যে স্বয়ং মহান রাব্বুল আলামিন তার তাকওয়িনি ফয়সালায়, তার কুদরতি ব্যবস্থাপনায় বাংলার জমিনকে শুধুমাত্র ইসলামের ঘাঁটি হিসেবে কবুল করেছেন বলেই এমনটা ঘটেছে, ঠিক কিনা? দেখেন না, বিয়ে বাড়িতে ডেগের মধ্যে রান্না হয়, দশ ডেগ রান্না হইলে <clears throat> বলে দুইটা ডেগ আলাদা করে রাখো, এটা পরে বের করবা, শেষে যদি টান পড়ে, আছে কিনা বলেন? এ পানি দিন, আছে না নিয়মটা? <clears throat> এইটু স্বাভাবিক পানি দিন তো। তো দেখায় দইয়ের পাতিল আনা হয় একশো, বলে বিশটা পাতিল পরে বের করো, এটা স্টক, পরে কাজে লাগবে। বুঝতে পারছেন হয় কি না এমন? খেলার মাঠে খেলোয়াড় খেলে, কিছু খেলোয়াড় স্টক রাখা হয়। যুদ্ধের ময়দানে যোদ্ধারা যুদ্ধ করে, কিছু বাহিনী রিজার্ভ ফোর্স হিসাবে রাখা হয়, হয় কি না বলেন?
হয় কিনা বলেন? আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়ার জমিনে, দুনিয়ার বুকে শেষ জামানায় হক বাতিল, কুফর এবং ঈমান, শিরক এবং তাওহীদের যখন একটা মহাযুদ্ধ হবে, মহা লড়াই হবে, সেই লড়াইয়ে কাজে লাগানোর জন্য বাংলার জমিনকে একটা আলাদা ক্যান্টনমেন্ট এবং বাংলার মুসলমানদেরকে আলাদা ইসলামের রিজার্ভ ফোর্স হিসেবে নিয়োগ করেছেন। ঠিক কিনা বলেন? ঠিক কিনা বলেন? আমরা সেই সেনাবাহিনীর সদস্য হইতে রাজি আছি কিনা? আল্লাহ সেনাবাহিনীর সবাই কি রাজি না? হাত অর্ধেক তুলেন কেন? কথাটা বোঝেন নাই? আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ওঠে, এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ডোবে, এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ওঠে, এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ডোবে। ঠিক না? এদেশের মাল্লা মাঝি কিষান মজুর সবার ঠোঁটে শোনো রে লা ইলাহা ইল্লাল্লাহর জিকির ওঠে। এদেশের মাল্লা মাঝি কিষান মজুর সবার ঠোঁটে শোনো রে লা ইলাহা ইল্লাল্লাহর জিকির ওঠে। ইমানের তপ্ত আগুন জ্বলছে সবার বুকে বুকে, সে আগুন দেশ হতে দেশ দেশান্তরেও জ্বালতে হবে। এদেশে আল্লাহ আকবরের সুরে সূর্য ওঠে, এদেশে আল্লাহ আকবরের সুরে সূর্য ডোবে। ঠিক কিনা বলেন? এদেশে আল্লাহ আকবরের সুরে সূর্য ওঠে প্রতিদিন ফজরের আজানের সময়। এদেশে প্রতিদিন সূর্য অস্তমিত হয় মাগরিবের আজানের ধ্বনিতে। ঠিক কিনা বলেন? আমার সঙ্গে গিয়ে দেখেন যে সাইজের কলজা নিয়ে এখানে এসছেন, চার চার গুণ বড় কলেজা নিয়ে বাড়িতে ফিরে যাবেন। আজকে এই মুহূর্ত থেকে মনে হবে বাংলার জমিনে আমরা ভাড়াটিয়া না, বাংলাদেশের মালিকানা আল্লাহ পাক আমাদেরকে দান করেছেন। তরুণ বন্ধুরা হাত তুলে গেয়ে ওঠো। এদেশে আল্লাহ আকবরের সুরে সূর্য ওঠে, এদেশে আল্লাহ আকবরের সুরে সূর্য ডোবে। বাঘের মতো গর্জন, আওয়াজ এত আসতে কেন? এদেশে আল্লাহ আকবরের সুরে সূর্য ওঠে, এদেশে আল্লাহ আকবরের সুরে সূর্য ডোবে। এদেশের পথে ঘাটে, এদেশের বাজার হাটে, এদেশের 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 গঞ্জ গ্রামে খোদার নামের তসবিহাতে কত পীর আউলিয়াদের অশ্রু ঝরে গভীর রাতে। যে দেশের সন্তানেরা মক্তবে যায় কোরআন বুকে, যে দেশের সন্তানেরা মক্তবে যায় কোরআন বুকে, সে দেশে আল কোরআনের শাসন কায়েম করতে হবে। এদেশে আল্লাহ আকবরের সুরে সূর্য ওঠে, এদেশে আল্লাহ আকবরের সুরে সূর্য ডোবে। ঠিক না? এদেশের জলে স্থলে, এদেশের এদেশের ফুল ফসলে, এদেশের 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 সবুজ মাটি, সবুজ ঘাসে, সবুজ বনে, মদিনার সবুজ মিনার ঝলসে ওঠে দুই নয়নে। এদেশের শিকড় তো নয় দিল্লিতে বা ওয়াশিংটনে, এদেশের শিকড় তো নয় দিল্লিতে বা ওয়াশিংটনে, এদেশের শিকড় জানি ছড়িয়ে আছে দূর আরবে। এদেশে আল্লাহ আকবারের সুরে সূর্য ওঠে, এদেশে আল্লাহ আকবারের সুরে সূর্য ডোবে, এদেশে আল্লাহ আকবারের সুরে সূর্য ওঠে, এদেশে আল্লাহ আকবারের সুরে সূর্য ডোবে। ইমানের তপ্ত আগুন জ্বলছে সবার বুকে বুকে, ঠিক কিনা বলেন? কার কার বুকে সেই আগুনটা আসলে আছে? হাত তুলে তাকবীর দিয়ে মাঠটা গরম করে স্লোগানে স্লোগানে মুখরিত করে প্রমাণ করে দেন। এই সাউন্ড এত খারাপ কেন? সাউন্ডটা এত খারাপ কেন? গলা চিপটা ধরে আছে তো। সাউন্ডকে একটু ভালো করেন, এটাকে খুলে দেন, গলা চিপ দিয়ে ধরে রাখবেন না। ভালো সাউন্ড না ছাড়া হয় না, কথাও বলা যায় না, সঙ্গীত আরো কঠিন। যাক, আলহামদুলিল্লাহ, সবাই বলি আলহামদুলিল্লাহ। হ্যাঁ, আত্মপরিচয় জানা একটা জাতির জন্য সবচাইতে জরুরি। এই মাইকটা পরে আস্তে আস্তে কমে যায় কেন? প্রথম তো ভালো ছিল, কমাবেন না। আত্মপরিচয় জানা দরকার কিনা? একটা বাঘের বাচ্চা ছোটবেলায় হারায় গেছিল, বকরির বাচ্চার সঙ্গে বড় হয়েছে, বকরির দুধ খেয়ে সে নিজেকে বকরি মনে করত। প্রাপ্তবয়স্ক হওয়ার পর একদিন সে পানি খেতে গিয়ে দেখলো তার ভাই বোনদের চেহারা তার সঙ্গে মিলে না। সে চিন্তিত হলো, একটু পড়াশোনা করলো, খোঁজ খবর নিল, ময় মুরব্বীর সাথে আলাপ করলো, ইতিহাস ঘেটে দেখলো যে সে বকরির বাচ্চা না। সে কি? যেদিন সে জানতে পারলো সে বকরি শাবক নয়, ব্যাঘ্র শাবক, বাঘের বাচ্চা, ঠিক সেদিন সেই মুহূর্ত থেকে তার চলন, তার বলন, তার হুঙ্কার, তার ধামকি, তার থাবা, তার খামচা, তার দৌড়, তার শক্তি, তার গতি একশো গুণ বেড়ে গেল। হে বাংলাদেশের মুসলমানের আত্মপরিচয় জানুন, জানতে হবে, ঠিক কিনা বলেন? আত্মপরিচয় জানতে হবে। একটা কথা মাঠে ময়দানে সামাজিক এবং রাজনৈতিক অঙ্গনে খুব ছড়িয়েছে, রাজনীতির বক্তব্য দেওয়ার মঞ্চ এটা না, বক্তব্য দেব না, কিন্তু বলতেছি একটা কথা ছড়িয়েছে, খেলা হবে। জোরে আওয়াজ দেন না কেন? খেলা হবে, একে অপরকে বলতেছে, বলতেছে না? সেটা আমাদের আলোচ্য বিষয় নয়। শব্দটাকে চেনানোর জন্য রাজনীতির কথাটা মুখে আনলাম, কিন্তু এই শব্দটা নতুন নয়, পুরনো। খেলা হবে না, খেলা হচ্ছে, ঠিক কিনা?
আল্লাহ রব্বুল আলামিন আদমকে সৃষ্টির পর তার মহত্ব, তার গুরুত্ব, তার তাৎপর্য, তার তার এই দক্ষতা, তার জ্ঞান, তার প্রজ্ঞা ফেরেশতাদের সামনে প্রমাণ করলেন। আদম আলাইহিস সালাম সব বলে দিলেন। তারপরে বললেন, হে ফেরেশতাকুল, তোমরা আদমকে শ্রদ্ধার সাথে, সম্মানের সাথে সম্মানসূচক সিজদা করো, তার শ্রেষ্ঠত্ব তোমরা মেনে নাও, সে যে আমার লেটেস্ট ভার্সন আবিষ্কার এটা মেনে নাও, তোমাদের চেয়ে অনেক বেশি অগ্রসর, এটা মেনে নাও। ফাসাজাদু, অথচ অতঃপর তারা সিজদা করলেন। ইল্লা ইবলিস, কোরআনে আছে না, ইবলিস সিজদা করলো না। সে যুক্তি তর্ক দেখাইলো, আগুন আগুনের তৈরি, হেসে আদম মাটির তৈরি, আদমের ধর্ম, এই আগুনের ধর্ম হলো উপর দিকে থাকে, কুপি বাতি উল্টাইলেও দেখবেন হাতে নিয়ে মোমবাতি উল্টাইলেও আগুন উপরেই থাকে, হাতে গিয়ে লাগে, ঠিক কিনা বলেন? তো যে আগুন উপরে থাকে সে সেই আগুন সে নিচে যাবে কেন? তার যুক্তি, যুক্তি দিয়ে সবকিছু হয় না, ইমান হারায়, ইমান হারায় মানুষ, ঠিক কিনা? তো এই যে বাংলাদেশে ইসলাম আসার তো কোনো যুক্তি নাই, আল্লাহ তো এনেছেন, আপনি তো যুক্তি দিয়ে প্রমাণ করতে পারবেন না কেমনে আসলো, ঠিক কিনা? আরবের আশেপাশে অনেক জায়গায় তো বাংলাদেশের মতো এত সুন্দর মুসলমান নাই, কথা ঠিক? ভারতবর্ষ আটশো নয়শো বছর মুসলমানরা শাসন করেছে, সাড়ে পাঁচশো বছর বাবুর থেকে বাহাদুর শাহ জাফর পর্যন্ত তো মুঘলরাই, এর আগে পাঠানরা, কই ভারতে তো মুসলমানের মুসলমানের সংখ্যা হিন্দুর চেয়ে বেশি হয়ে যায় নাই, ঠিক কিনা? আল্লাহ চাইলে হয়, নাইলে হয় না, আল্লাহ চেয়েছেন বলে বাংলাদেশে এটা হয়েছে, ঠিক কিনা? তখন সে যুক্তি দিল, তর্ক দিল এবং আল্লাহর অবাধ্য হলো। আল্লাহ তাকে রাজিম বানায় দিলেন, অভিশপ্ত এবং বিতাড়িত। সে বলল, আল্লাহ একটু সুযোগ দেন, আমাকে আজকেই ধ্বংস করবেন না, দুনিয়ার জীবনটা আমি থাকতে চাই এবং মানব জাতিকে জাহান্নামে নিতে চাই, আমি নিতে পারবো, আপনার কোনো বান্দা আপনার অনুকূলে থাকবে না। আল্লাহ বললেন, তোর চ্যালেঞ্জ আমি গ্রহণ করলাম, আমি বলতেছি আমার প্রকৃত বান্দারা আমার সঙ্গে থাকবে, ঠিক না? ওই যে আল্লাহ চ্যালেঞ্জ গ্রহণ করলেন, চ্যালেঞ্জ গ্রহণ করলে করেই এই শয়তানের অধিনায়কত্বে ইবলিসের বাহিনী আর আদমের অধিনায়কত্বে আদম সন্তান, দুইটা বাহিনীকে রাব্বুল আলামিন দুইটা টিমকে এই দুনিয়ার স্টেডিয়ামে পাঠিয়ে দিলেন। বললেন খেলা হবে। কি বললেন? আও কামা কাল, অথবা আল্লাহ পাক যেভাবে বলেছেন, ঠিক না? এই যে খেলা হবে, খেলা তখন থেকে শুরু হয়েছে, পৃথিবীর শুরু থেকে খেলা। বুঝতে পারছেন নি চাচা মিয়ারা? হ্যাঁ, বুঝতেছেন না মুরব্বীরা? খেলা কিন্তু এই নতুন না, এই ডায়লগ আমাদেরকে এখন শোনায় লাভ নাই। খেলা হচ্ছে তো, শয়তান এবং আদমের মধ্যে খেলা হয়েছে, শয়তানের পক্ষে ছিলাম না, আদমের পক্ষে আমরা ছিলাম। নমরুদ এবং ইব্রাহিমের মধ্যে খেলা হয়েছে, আমরা নমরুদের পক্ষে ছিলাম না, ইব্রাহিমের পক্ষে ছিলাম। মোসা এবং ফেরাউনের মধ্যে খেলা হয়েছে, আমরা ফেরাউনের পক্ষে ছিলাম না, আমরা বরাবরই মোসার পক্ষে ছিলাম। উতবা, সাইবা, আবু লাহাব, আবু জাহাল এবং আকায়ে নামদার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মধ্যে খেলা হয়েছে, সেই খেলায় আমরা রাসূলের অধিনায়কত্বে ছিলাম।
এখন পর্যন্ত আমরা সেই দলের সদস্য হয়ে আছি। প্রত্যেকটা খেলায় আল্লাহ পাক মুমিনদের বিজয় দিয়েছেন। তবে এখানে একটা কৌশল আছে, কৌশল হলো ওয়ামাকারু ওয়ামাকার আল্লাহ। তারা তাদের সমস্ত রকমের অপকৌশল করতে থাকে, আল্লাহ পাক তার কৌশলটা সবার শেষে করেন, ঠিক কিনা? ওরা নব্বই মিনিটের মধ্যে পঁচাশি মিনিট ওদের পায়ে বল, আমরা খালি ফেরাই, শেষের পাঁচ মিনিটে আমরা দুই হালি গোল দেই। কথা ঠিক কিনা বলেন? এটা হচ্ছে মুমিনের খেলা। এই সেই খেলা বাংলাদেশেও চলছে, ঠিক কিনা বলেন? ইসলামকে ধাক্কা মারার, ইসলামকে ছোট করার, ইসলামকে খাটো করার, ইসলামকে গোপন করার, ইসলামকে মানুষের চোখে অচল সাব্যস্ত করার কত রকমের ষড়যন্ত্র যে বাংলাদেশ সৃষ্টির পর থেকে আজকে পর্যন্ত একান্ন বছর যাবৎ চলছে, এর বিবরণ দিলে বিবরণে কোনো শেষ নাই। কথা ঠিক কিনা? তিন ধরনের শক্তি ইসলামকে বাংলার জমিন থেকে উৎখাত করার জন্য পঞ্চাশ বছর ধরেই বাংলার জমিনে কাজ করতেছে। চিনে রাখতে চান না? ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান স্লোগান যখন হয়, অনেকে মনে করে আরে মোল্লা মৌলবী এক জায়গায় হলে খালি ইসলামের শত্রু, বাংলাদেশ ইসলামের শত্রু পাইলে কই, বলে কিনা, মনে করে কিনা? এইটা নামাজ চলতেছে, রোজা চলতেছে, ঈদের চান উঠতেছে, এই ইফতারের জন্য তো বাংলাদেশ বিখ্যাত, ঠিক কিনা? প্রতি নামাজের মধ্যে একটা ইফতার থাকলে ভালো হতো না? প্রতি নামাজের শেষে একটা ইফতার থাকলে কেমন ভালো হতো না, মজা হতো না? হ্যাঁ, নামাজের অভাব হইতো? হ্যাঁ, যাক। তো এই যারা মনে করেন তারা ভুল মনে করেন। বাংলাদেশে ইসলামের দুশ্মন আছে, আছে না নাই? চিনাই দেব, চিনাই দেব। প্রথমত নামে বেনামে চেনায় অচেনায় তালিকাবদ্ধ তালিকার বাইরে দেশি বিদেশি অসংখ্য এনজিও এদেশে দানের নামে, খয়রাতের নামে, চিকিৎসার নামে, নারী মুক্তির নামে, এই ট্যাবলেট খাওয়ানোর নামে, কম্বল বিতরণের নামে এদেশের দরিদ্র দরিদ্র ফ্যামিলিগুলি উত্তরবঙ্গ এবং তিনটা পাহাড়ি অঞ্চলে এই সব এনজিওগুলো, সবার কথা বলছি না, ভালো যোগ্য সৎ এবং এই ভালো ভালো এনজিও আছে, কিন্তু অনেক এনজিও এখানে ধর্মান্তরিতকরণের মাধ্যমে এদেশের মানুষকে ইমান থেকে সরিয়ে দেওয়ার ষড়যন্ত্র পঞ্চাশ বছর যাবৎ চালিয়ে যাচ্ছে। এক দ্বিতীয় শক্তি, দ্বিতীয় শক্তি হচ্ছে, আপনারা যদি এখানে এই যে লাড়ি নিয়ে হাঁটলে খালি তাকায় থাকেন তাহলে তো হবে না, ওনারা ওনাদের কাজ করুক, আপনার কথা শুনেন, ঠিক কিনা? হ্যাঁ, আর আপনারাও যা করার আগে করেন, মাঝে মাঝে করলে সমস্যা হয়। আচ্ছা যাক, শর্টকাটে করেন। দ্বিতীয় শক্তি, বাংলাদেশের বড় বড় গুরুত্বপূর্ণ চেয়ারগুলিতে এইট্টি পার্সেন্টের বেশি নাস্তিক বসে আছে। তারা তাদের কথায়, তাদের লেখায়, তাদের ছড়ায়, তাদের কবিতায়, তাদের গল্পে, তাদের প্রবন্ধে, তাদের নিবন্ধে, তাদের গ্রন্থে, তাদের গ্রন্থমেলায়, তাদের বক্তৃতায়, তাদের ক্লাসরুমের ছাত্রছাত্রীদের সামনে লেকচারে শুধু ইসলামকে খোঁচা মারা, মোল্লা মৌলবীর ইজ্জতহানি করা, মসজিদ মাদ্রাসার প্রতি বিরূপ প্রতিক্রিয়া তৈরি করার কাজে ব্যস্ত।
ঠিক কিনা? সবাই মিলে আওয়াজ দিয়ে বলেন না কেন? একটা কথাও যদি মিথ্যে হয় আমি মঞ্চ ছেড়ে এখন নেমে যাব, আমার তো বক্তব্য দেওয়ার অধিকার নাই যদি মিথ্যা বলি। বাংলার জমিন এটা বাস্তব কিনা বলেন? তৃতীয় শক্তি সেটা হচ্ছে শত শত মিডিয়া বাংলার খেয়ে, বাংলার পরে, বাংলার টাকায় অফিস চালিয়ে, বাংলার রাজধানীতে ভবন ভাড়া করে অথবা ক্রয় করে তারা ইসলামের বিরুদ্ধে তাদের নাটকে, তাদের সিনেমায়, তাদের বিজ্ঞাপনে, তাদের আলোচনায়, তাদের টকশোতে খালি ইসলামের বিরুদ্ধে, ইসলামের বিরুদ্ধে সুযোগ খুঁজে কবে কি বলা যায়, কি করা যায়, ঠিক কিনা বলেন? আরে শীতের দিন শীতের পিঠার খবর আসে, শীতের দিন গেঞ্জির মার্কেটের খবর আসে, শীতের দিন তিনটা মাস জুড়ে, চারটা মাস জুড়ে লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ বাংলাদেশের আটষট্টি হাজার গ্রামে হাজার হাজার মাহফিলের উৎসবে যে মেতে ওঠে, সেই সংবাদ কোনো মিডিয়ায় আসে না। কেন? বাংলাদেশের কোটি কোটি মানুষ যে মাহফিলের আয়োজন করেন, মাহফিলের বক্তা, মাহফিলের আয়োজক, মাহফিলের দাতা, মাহফিলের শ্রোতা সবাই তো বাংলাদেশের ভোটার, বাংলাদেশের নাগরিক, এই জাতির গুরুত্বপূর্ণ অংশ। জাতির সংবাদ যে না দেয় সে কিভাবে জাতির জাতীয় মিডিয়া হয় বলেন আমাকে? ইসলামের সংবাদ বলেই এটাকে কটাক্ষ করা হয়, গোপন করা হয়, দোষ ধরা হয়, যাত্রা হাউজি বন্ধ হয়ে যাচ্ছে, মাহফিল কমিয়ে যাত্রা বাড়াও, সেই প্রচার করা হয়। এদের বাংলাদেশে থাকার অধিকার আছে? জোরে বলেন না কেন, আছে? এই দিন দিন নয়, আরো দিন আছে। এত রকমের ষড়যন্ত্র।